দেখুন দেখুন কি আদর, দেখুন দেখুন। আপনাদের কাছে একটাই আমার কথা, যাদের সন্তান হয় না তারা কখনো নিজের রিলেটিভদের থেকে সন্তান এনে মা বাপ ডাকার শোনার চেষ্টা করবেন না। তার থেকে আপনারা এইরকম পশুদেরকে এনে মানুষ করবেন। এরকম বিড়াল বলুন, কুকুর বলুন। আমি বিড়াল কোনো দিন পুষবো ভাবিনি, ও আবার এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, ও নিজের ইচ্ছায় এসছে, দরজায় বসেছিল, প্রচুর ঠান্ডা। যাই হোক, সেখান থেকে তাকে নিয়ে ওর মধ্যে যেই ভালোবাসা আছে, কিন্তু একটা পালিত সন্তানের মধ্যে সেই ভালোবাসা থাকে না। কেন জানেন? সে যতক্ষণ বিয়ে না করে ততদিন থাকে, ততদিন মা ভালো থাকে, বাবা ভালো হয়, মা আদার্স ফ্যামিলিরা সবাই ভালো হয়। কিন্তু যখনই একজন এসে রাক্ষসী চলে আসবে, দানব, দানব তাকে বলে দানব। হ্যাঁ, আমি বলবো না সব মেয়েরা সমান হয় না, কিন্তু বেশিরভাগ মেয়েরাই এখন দানব তৈরি হচ্ছে। কেন জানেন? এসেই তার ফ্যামিলিকে ভালো লাগে না, তার মা বাবাকে ভালো লাগে না, শুধু সে চায় তার স্বামীকে নিয়ে একা থাকবো, একা খাবো, একা ঘুরবো, যা খুশি তাই করব। কারণ কি জানেন, যা খুশি তো আর গার্জিয়ানের সামনে থেকে হয় না, না? তখন সে সিদ্ধান্ত নেয় তাকে নিয়ে বেরিয়ে যাওয়া, একটা মায়ের কাছ থেকে তার সন্তানকে নিয়ে বেরিয়ে যাওয়ার। আর সেই ছেলেটি হয়ে যায় কি জানেন, একদম বিক্রি। বিক্রি না হলে তো কোনোদিন মা বাবা পরিবার ছেড়ে তো কখনোই তার সাথে থাকতে পারে না, না? সে যা বোঝায় সেই বিক্রি করা ছেলেটি তার কথাই শোনে, তখন ফ্যামিলি খুব খারাপ হয়ে যায়। আপনাদের কাছে আমার মিনিকে নিয়ে এটাই বলা, আপনারা সচেতন হবেন, বুঝেছেন? এটা আমার একজন পরিচিতর মধ্যে ঘটেছে, সেই জন্য বলছি। একটা বাচ্চা মানে ছোটোর থেকে বড় করা, সেটা যে যে মানুষ করে সেই বোঝে। সবসময় কিন্তু পেটে ধরলেই মা বাবা হওয়া যায় না। যে তাকে লালন পালন করে, তাকে বড় করে, তাকে মানুষের মতো মানুষ করে, তা সেটাই কিন্তু অরিজিনাল মা বাবা। কৃষ্ণও কিন্তু নিজের মার কাছে বড় হতে পারেনি, সেও কিন্তু অন্য জায়গায় বড় হয়েছে, সে কিন্তু সেই মা বাবার মূল্যটা দিয়েছে। কিন্তু আমাদের মানুষ মানুষ রূপে তারা কিন্তু দেয় না।
এটাই আপনাদের কাছে একটা বার্তা। এক একটা দানব জোটে, কিন্তু দানবরা ভাবে না তাদের কিন্তু এই দিনে দিন নয়, মানুষ কিন্তু চিরদিন বেঁচে থাকে না। আর মানুষের রূপ রূপ টাকা পয়সা এগুলো কিন্তু চিরদিন স্থায়ী নয়। একদিন যেমন মানুষের রূপ যৌবন শেষ হয়ে যায়, টাকাও কিন্তু অনেক সময় শেষ হয়ে যায়। কিন্তু কি বলুন তো, তখন কিন্তু পাশে কেউ থাকে না। এইরকম যদি এদের মতো জিনিস পোষেন, ওরা কিন্তু পাশে থাকবে, ওরা প্রাণ দিয়ে চেষ্টা করবে আপনাদেরকে আগলিয়ে রাখার। যতই মারেন যতই বকেন, ওরা কিন্তু আপনাদেরকে আগলিয়ে রাখবে। কিন্তু যে সন্তানকে বড় করবে সে কিন্তু থাকবে না। তাকে সে থাকতে চাইলেও ওই যে দানবগুলো আসে, দানবগুলো থাকতে দেবে না, তাকে নয় ছয় বুঝিয়ে দেবে। তোমার নিজের মা বাবা হলে এই হতো, এরা এই। আপনারা কিন্তু আমার আরেকটা প্রশ্নের উত্তর, আপনারা প্রত্যেকটা মা বাবাকে আমি এটাই বলছি, মা সন্তানকে বড় বড় করতে গিয়ে না মেরে কোনোদিন বড় করা যায়? আর সন্তানদেরকে তো মানুষ খাওয়া পড়াশোনার ব্যাপারেই তো মারধর করা হয়। সব মা বাবা চায় আমার সন্তানটা মানুষ হোক, পড়াশোনা শিখুক, একটা জায়গায় পৌঁছাক। সে দানব কিন্তু বুঝতে পারছে না, মেরে ধরে পড়িয়েছিল বলে দানব এখন লাক্সারি করছে তার টাকায়। নাহলে তো জোগালি খাটতে হতো, রিক্সা চালাতে হতো। আজকে পড়াশোনা শিখেছে বলেই সে একটা চাকরি করছে, তাকে একেবারে মানে সব রকমে সুখে শান্তিতে রেখেছে। কিন্তু হ্যাঁ, এই সুখ সুখ নয় কিন্তু। মা বাবার কোনো সময় অভিশাপ দিতে হয় না, মা বাবার চোখের জলই কিন্তু কাফি। এখানেই শেষ করলাম, আপনাদের মতামত জানাবেন।